সো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর ভালো না থাকলেও ভালো হয়ে যাবে। তার কারণ বর্তমানে একটি ভিডিও ভাইরাল হচ্ছে, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী জয় বাংলা স্লোগান শুনে মারতে চলে আসলো। ভিডিওটি কি হয়েছিল সেটা আগে দেখে নেওয়া যাক, তারপরে আমরা দেখব যে সাধারণ পাবলিকে কেমন কেমন কমেন্ট করছে এইসব ভিডিওর মধ্যে। তো চলো আগে ভিডিওটি দেখে নেওয়া যাক।
জয় বাংলা, জয় বাংলা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
তোর মমতাকে তোর মমতা, হটাও গিয়া, হটাও গিয়া, সালা পাকিস্তানি,
জয় হটো, রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো, জয় বাংলা।
রোহিঙ্গা, রোহিঙ্গা আমরা তুলে দেবো, আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে দেবো। হটাও यहाँ से, হটাও, হটাও। রোহিঙ্গা, রোহিঙ্গা কোথাকার?
জয় বাংলা, জয় বাংলা।
জয় শ্রীরাম, জয় শ্রী।
জয় শ্রীরাম,
তবে ভিডিওটি স্টার্ট করার আগে এটা বলে রাখা ভালো, বাংলায় থাকুন, বাংলাকে ভালোবাসুন। বাংলাকে ভালোবাসলে বাংলার লোকও আপনাকে ভালোবাসবে। তো চলো কে কেমন কমেন্ট করেছে এই ভাইরাল পোস্টে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
সুনীল মান্না তিনি বলেছেন, আমি অনেক আগেই বলেছি আমাদের লোডশেডিং এমএলএ বদ্ধ উন্মাদ হয়ে গেছে। জিন্নাতরা বেগম তিনি বলেছেন, এই ভিডিওটা দেখতে আমার খুব ভালো লেগেছে, আমি আজ সকাল থেকে 40 থেকে 50 বার দেখা হয়ে গেছে। পাগলা কুকুরদের মতো ঘেউ ঘেউ করছে শুভেন্দু। সুশান্ত আচার্য তিনি বলেছেন, স্যার আমার তো মনে হচ্ছে উনি শকুনি রোল প্লে করছেন। আশিস আচার্য তিনি বলেছেন, গতকাল স্বয়ং রাষ্ট্রপতিও জয় বাংলা বলে গেছেন। শ্রীজীব মিশ্রা তিনি বলেছেন, জয় বাংলা বললে রেগে যাওয়া, এ আবার ভোট চাইছে কিনা, বাংলার লোক ভোট দেবে কেন? সুকুমার কুমার তিনি বলেছেন, ওনাকে জয় বাংলা ফোবিয়া ধরেছে।
অতি দ্রুত চিকিৎসা করাতে হবে, না হলে বাংলা একজন কৃতি সন্তান হারাবে। রেবা মণ্ডল তিনি বলেছেন, ও দারুণ হলো, একটা কুলু পাওয়া গেছে, আমাদের পাইকেডা, জয় বাংলা জয় বাঙালি। পঙ্কজ ঘোষ রায় তিনি বলেছেন, ব্যাটা এখন পুরো মেন্টাল। গৌতম গোলদার তিনি বলেছেন, শুভেন্দুর এখন সিকিউরিটি তুলে নেওয়ার দরকার আছে, তাহলেই সব খেলা শেষ হবে। সালভা ইন্ডিয়া তিনি বলেছেন, বিজেপি বাংলা ফোবিয়ায় ভুগছেন, খুব ভালো। শামিক সিনহা তিনি বলেছেন, ওনার জয় বাংলা হয়েছে। শফিকুল মোল্লা তিনি বলেছেন, আজকের পোস্টটা অসাধারণ, দেখ কেমন লাগে অন্ধ গোবর ভক্তরা। তপন কুমার সিংহ রায় তিনি বলেছেন, বিজেপি হটাও ভারত বাঁচাও। কালারফুল বাংলা তিনি বলেছেন, বাংলার জয় হলে শুভেন্দু রাগ কেন, তাহলে জয় ইউপি বলবে। শান্ত সিং তিনি বলেছেন, মালটা পুরো পাগল হয়ে গেছে। পজিটিভ ইনস্টিটিউশন তিনি বলেছেন, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সেবা করার জন্য শুভেন্দু অধিকারীকে ওনার বাসভবনে পাঠিয়ে দেওয়া উচিত। অনিমেষ জানা তিনি বলেছেন, 26-এ হেরে যাওয়ার আতঙ্কে ভুগছে এখন থেকেই। কোনো দেখ রবিন তিনি বলেছেন, জয় বাংলা জয় হোক বাঙালি।
I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তার আগে বলে রাখি ভিডিওটা শেয়ার অবশ্যই করবেন। চলো বাই।